কিসে যাবা? বাসে যাবা নাকি সিএনজিতে? বাসে যাবা? ঘুমিয়ে পড়া। সুন্দর হয়ে গেছে সমস্ত হ্যাঁ, হসপিটাল অনেক ভালো না? আর দেখা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Traditional life with Borna ব্লগের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ছেলে মেয়েদের দ্বিতীয় সাময়িক পরীক্ষা শেষ হয়েছে কালকে, আর ওরা এক সপ্তাহের ছুটি পাইছে। তো বাচ্চাদের পরীক্ষা শেষ হলে ছুটি পাইলে কিন্তু এমনিতেই বায়না করে যে এখানে সেখানে যাওয়ার জন্য। তো আজকে আমরা যাইতেছি আমার বাবার বাড়ি ময়মনসিংহ, ওইখানে যাইতেছি। তো এখানে কিন্তু আপনাদের সাথে আগের একটা ভিডিওতে শেয়ার করছিলাম যে ছেলে মেয়ের পরীক্ষা শেষ হলে কিন্তু আমরা ময়মনসিংহ যাব মামার ডাক্তার দেখানোর জন্য, যে ওর স্কিনে যে কালো ভাবটা বেশি হইতেছে সেটা স্বাভাবিক আছে কিনা সেটা দেখানোর জন্য আসলে মূলত যাওয়ার কারণ। তো সেটা তো দেখাবোই। তো এদিকে কিন্তু যাওয়ার জন্য সকালবেলা থেকে এরা খুব ইয়ে হয়ে রয়েছে, গোসল করে একদম রেডি। অনেক সকালে গোসল করছে আজকে। তারপরে এদিকে আমি সব কিছু কাপড় চোপড় বের করে রাখছি, মানে গোছ গাছ করতেছি। আর ফিরে আসে কিন্তু আমরা মামার ডাক্তারে কি কি বলে সেই আপডেটটা আপনাদেরকে জানাবো। আর আমি যে থাকবো না চাই কিন্তু আমি বাবার বাড়ি এক সপ্তাহ থাকবো। তো আমার বর্তমানে আপনাদের সাথে যে দুইটা ভিডিও পোস্ট হবে সেই দুইটা ভিডিও কিন্তু আমি আগে করে রেখে গেছি, সেগুলো আমার বর্তমানে পোস্ট হবে। আর এদিকে আমি কিছু কাপড় চোপড় নিচ্ছি যেগুলো এখন একটু গোছ গাছ করে তারপরে বেরিয়ে যাবো আজকে। তো আপনারা সবাই কিন্তু আমাদের পথযাত্রার জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ সবলভাবে ভালোভাবে বাসায় যেয়ে পৌঁছাইতে পারি। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।